সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব ময়মনসিংহ বোর্ড 2025-এর 5 নম্বর প্রশ্ন, যেটা আমাদের মূলত হয়েছিল সপ্তম এবং অষ্টম অধ্যায়, মানে দুইটা অধ্যায় থেকে সমন্বিত একটা সৃজনশীল। এটার ক নাম্বার দিকে যদি আমরা তাকাই, এটা বলছে 4.5 সেন্টিমিটার কর্ণ বিশিষ্ট একটি বর্গ আঁকো। কি বলছে? একটা আমাদের কর্ণের মাপ দিয়ে দিছে, বর্গটা আঁকতে বলছে। অন্যান্যগুলিতে আমাদের বাহু দিয়ে দেয়, আমাদের ওইখান থেকে কি আঁকা লাগে? বর্গ আঁকা লাগে, কিন্তু এটাতে কি দিয়ে দিছে? কর্ণ। তো চলো এটা সমাধান করি। ক নাম্বার কি দেওয়া আছে? আমাদের 4.5 সেন্টিমিটার কর্ণবিশিষ্ট একটি বর্গ আঁকতে বলছে, মানে কর্ণের মাপ 4.5। স্কেল ব্যবহার করো, মাইপা তুমি 4.5 সেন্টিমিটার নাও, এখানটাতে বসাইলাম, এই যে আমাদের 4.5 সেন্টিমিটার। এখন তুমি যদি একটু খেয়াল করো, আমরা যদি একটা বর্গ হাতে একটু অঙ্কন করে দেখাই, ধরো এটা আমাদের একটু বর্গ, হ্যাঁ, কর্ণ কারে বলে? এই যে এগুলোরই তো কর্ণ বলে নাকি? এগুলো 90 ডিগ্রি ঠিক আছে, কিন্তু কর্ণর হিসাব যদি করি, এইখানে 45, এইখানে 45, মানে দাগটা যে নিলাম এইখানটা তো 45, এখানটা তো কত 45। তো বোঝা যেতেছে আমাদের কর্ণের সাথে 45-এর একটা কাহিনী আছে। তো চলো কিভাবে এই কাহিনী উদ্ধার করা লাগে জানি। এখানে যে কোনো একটা দাগ দিয়ে দিলাম, এটার একটা নামকরণ করে দিলাম। এখন প্রথম কাজ হইতাছে এটারও নামকরণ করি, ভি ই দিয়ে দিলাম। এর মাপটা নাও, এখান থেকে তুমি কি করবা, এর মাপটা নাও, এই যে এখানটাতে বসাও, কর্ণ এর মাপ আমরা নিলাম, ভিইতে বসাও, একটা অংশ কেটে নাও, এটার নাম তুমি দিয়ে দাও ডি, এটার নাম কি দিয়ে দিলে ডি, ঠিক আছে। এখন বি বিন্দুতে 90 ডিগ্রি আঁকো। বর্গ আঁকার জন্য যেই কাজ তুমি করছো এখানে প্রথমে ওই কাজটাই করো। বি বিন্দুতে তুমি 90 ডিগ্রি আঁকবা, এখানে বসাইবা, 5 চাপের হেল্প নাও, এই যে এখানটাতে বসাও, নিলাম এক চাপ, দ্বিতীয় চাপ, তৃতীয় চাপ, চতুর্থ চাপ, এবং ফাইনালি এইখানটাতে বসাই আমাদের এই যে 5 নাম্বার চাপ হইলো। দাগ দিয়ে দিলে কিন্তু আমার 90 ডিগ্রি আঁকা কমপ্লিট, 90 ডিগ্রি আঁকা কমপ্লিট। মানে বলতে পারি আমাদের এই যে এই দাগটা ছিল, এটার নাম দিলাম আমরা ভি, এটার নাম দিলাম ই। মূলত আমাদের এই যে এই দাগটা কমপ্লিট হইলো, এটার নাম ধরো এফ দিয়ে দিলাম। এরপর এই যে যে দাগটা, এটা তো কর্ণ মূলত, তো কর্ণের জন্য এটার আমার কি করা উচিত, অর্ধেক করা উচিত। তো তুমি এই কোণটারে যে 90 ডিগ্রি রাখছো এটা অর্ধেক করবা। তো এখানটাতে আমরা বসাই দিলাম। অর্ধেক করার প্রক্রিয়া আমরা জানি, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, এখান থেকে একটা বৃত্তচাপ, ওই মাথায় বসায়া আরও একটা বৃত্তচাপ, দাগ দিয়ে দিলে আমাদের 45 ডিগ্রি আঁকা কিন্তু কমপ্লিট। 90 যেহেতু অর্ধেক হয়েছে, আর 90-এর অর্ধেকই কত, 45 বা 45 ডিগ্রি, তো দাগ দিয়ে দিলাম। এটা যেহেতু আমাদের 45 ডিগ্রি, তো এইখানেও আমি চাইতে যদি এই যেটা আরেকটা কর্ণ থেকে, এখানেও তো একটা 45 ডিগ্রি আছে নাকি, তো আমি এই কোণটাই যদি এইখানে অঙ্কন করি, এই যে এই কোণটা এইখানে মানে 45 ডিগ্রি আমি এইখানেও কী করতেছি, অঙ্কন করতেছি, মাপ নিলাম, কোণ যেভাবে আঁকি আর কি, ডিতে বসাইলাম, দাগ দিয়ে দিলাম। তারপর আবার এখান থেকে বসাইলাম, এই অংশটুকের মাপ নিলাম, বসাই কেটে দিলাম, শেষ। ডি এর সাথে দাগ দাও, দাগ দিয়ে দিলাম। আমাদের এক পাশ হয়ে গেছে মোটামুটি, একটা সাইড, এই যে ধরো এই যে এই সাইডটা মোটামুটি আমাদের হয়ে গেছে। এখন আমি যদি এই বাহুটার সমান করে এখানে একটা বাহু আঁকতে পারি, এই বাহুটার সমান করে এখানে একটা বাহু আঁকতে পারি, তাইলে তো হয়ে গেল নাকি? তো এর জন্য তুমি কি করবা, ভিতে বসাও, এই যে এইটুকু অংশের মাপ নাও, এই যে এইটুকু অংশের মাপ নিলাম, নিচে একটা বৃত্তচাপ কেটে দাও। আবার তুমি ডিতে বসাও, এই মাপই নাও, দুটা মাপ কিন্তু সেম, তো তুমি এক মাপেই কাটতে পারো, নিয়ে দাগ দিয়ে দাও, ব্যাস। এটার নাম তুমি দিয়ে দিলে ধরো এ, এটার নাম বি, এটার নাম দিয়ে দিলাম সি, এটার নাম ডি। এবার সবার খালি যোগ করো, আর কিছু না। আঁকা কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছি তো? এই যে দাগ দিলাম, তারপর এইখানটাতে বসাইলাম, এটারও কি দিয়ে দিলাম, এই যে দাগ দিয়ে দিলাম, ব্যাস কাজ কমপ্লিট। ABCD আমাদের কাঙ্ক্ষিত বর্গ, যেটা আমরা কি থেকে আঁকছি, 4.5 সেন্টিমিটার এই কর্ণটার হেল্প নিয়ে আঁকছি, বুঝছি? শেষ। খ নাম্বার দিকে তাকাই, ত্রিভুজটির বহির্বৃত্ত অঙ্কন করো। তাইলে আমাদের কোন তথ্য দিয়ে দিছে, তথ্যগুলি তাকাই। একটা ত্রিভুজের বাহুগুলি, একটা ত্রিভুজ আছে, তাহলে তিনটা বাহু দিয়ে দিছে, 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। এটা আমি ও লিখছি, এটা আবার 3 ভাই বোন কেউ, এটা হচ্ছে আমাদের ও, ও 6 সেন্টিমিটার। তাহলে তথ্যগুলি দেয় সবার আগে একটা ত্রিভুজ অঙ্কন করি, তারপর ত্রিভুজের কি আঁকতে হবে, বহির্বৃত্ত। আর বহির্বৃত্ত আমাদের অষ্টম অধ্যায়ের কয় নাম্বার একটু জানাও তো কমেন্ট সেকশনে যদি তোমার জানা থাকে। এবার আমরা খ নাম্বারের জন্য কাজ শুরু করি। খ নাম্বারের জন্য কি কি তথ্য আছে? খ নাম্বারের জন্য তথ্যগুলি আছে 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। স্কেলের হেল্প নিলাম, প্রথমে আছে 3 সেন্টিমিটার, তো এখানটাতে আমরা অঙ্কন করি 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার একটা, তারপরে আছে একটা 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, তারপর আছে আর একটা ফাইনালি 6 সেন্টিমিটার, এটার মান 6 সেন্টিমিটার। নামকরণ করে দিয়ে এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম ভি, এটার নাম দিয়ে দিলাম সি। এখন এই অনুসারে সবার একটা আমরা ত্রিভুজ অঙ্কন করি, এখানটাতেই অঙ্কন করি, যে কোনো একটা রশ্মি নিলাম আমাদের ইচ্ছা মতো, এখানে আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, নামকরণ একটু পরেই করি বা দিয়েও দিতে পারি। এটার নাম দিয়ে দিলাম আমরা ভি, এটার নাম দিয়ে দিলাম আমরা ডি। ভিডি থেকে প্রথমে তোমার যেই বাহুটারে মন চায় তুমি নিতে পারো, তোমার কোনো প্রবলেম নাই, যেটা মন চায়। তো আমরা কি করতে পারি, আমরা বড় বাহুটারে নিই, সি এর নিলাম। আমরা কারে নিলাম, সি এর। আমরা এখান থেকে কারে নিলাম, সবচেয়ে বড় বাহুটা সি এর নিয়ে নিলাম। হ্যাঁ, সি এর মাপ নিছি, এখানটাতে বসাইলাম, কেটে নিলাম, এটার নাম দিয়ে দিলাম আমরা ধরো সি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন ভিসি রেখাংশের ভি আর সি বিন্দুতে একটাতে তুমি এর মাপ নাও, ধরো আমি বিতেই এর মাপ নিলাম, এর মাপ নিছি, বিতে বসাইলাম, এখানে একটা আমি বৃত্তচাপ কাটবো, একটু বড় সড়ো করে রেখে একটু, কারণ আমি জানি না কোন জায়গায় মিলিত হবে, এই জন্য বড় করে নিছি। তুমি যেহেতু পেন্সিল ইউজ করবো বাড়তিটা মুছে দিও, ঠিক আছে। এবার আরেকটা বাহু রয়েছে, তো ভি, ভি এর মাপটা নাও, ভি এর মাপটা দিলে সিতে বসায় দাও, যেহেতু এ এর তুমি এখানে বসাইছো, সি এর তুমি এখানটাতে বসায় দাও, হইলো। যেখানে তারা মিলিত হয়েছে নাম দিয়ে দাও তুমি এ। এবার যোগ করে দাও, তাইলে তোমার কাঙ্ক্ষিত ত্রিভুজটা পাওয়া গেছে। এই যে যোগ করে দিলাম এ ভি, আর এখানটাতে আমরা যোগ করতেছি ভিসি, সরি এ সি, শেষ, আমাদের ত্রিভুজ পাওয়া গেছে ABC। এখন এই ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে বলছে। কি বৃত্ত অঙ্কন করতে বলছে? বহির্বৃত্ত। বহির্বৃত্ত কই অঙ্কন করা লাগে? বাইরে। কই অঙ্কন করা লাগে? বাইরে। তো বাইরে আঁকার জন্য একটা কাজ তুমি মনে রাখবা, তোমার এই যে বাহুটা দেখতেছো না, এটারে তুমি একটু বর্ধিত করে দিবা। এটা একটু কি করবা? বর্ধিত, সর্বোচ্চ যেটুকু পারো করে দিলা। এই বাহুটার একটু কি করবা? বর্ধিত করে দিবা, ঠিক আছে? দণ্ডা বাহুরে একটু বর্ধিত করতে হইব, তো আমরা যেইটুকু পারছি জায়গা আছে বর্ধিত করে দিছি। বর্ধিত করার ফলে দেখা যাবে কি আমাদের এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। এটার নাম ধরো আমরা দিয়ে দিলাম এখন ই দিয়ে দিলাম, আর এটার নাম দিয়ে দিলাম আমরা এফ দিয়ে দিলাম। এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে যার নাম কি? যার নাম হইতেছে CAF, আর এটার নাম কি? ACE। এই দুইটা কোণের আমার এখন সমদ্বিখণ্ডিত করতে হইব। কি করতে হইব? সমদ্বিখণ্ডিত, সমান দুই টুকরায় বিভক্ত করতে হইব। তো আমি এটারই করি, একটা একটা করে করলেই হয়েছে। তো আমি সি এরই প্রথমে করি। কোনটার উপর আগে একটা বৃত্তচাপ আঁকি, এই যে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এই বৃত্তচাপের যে কোনো এক মাথাতে বসামু, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিমু, নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ, এই মাথায় বসে আরেকটা বৃত্তচাপ, দাগ দিয়ে দিলে কোন আঁকা কিন্তু হয়ে গেছে। সরি, কোন আঁকা তো হয়েছে হয়েছে, মানে সমদ্বিখণ্ডক আঁকা হয়ে গেছে। আমাদের কোনটা সমান দুইটা টুকরায় বিভক্ত হয়ে গেছে, দাগ দিয়ে দিলাম, বুঝছি কি? এখন এইখানে আবার একটা কোণ পাইছো, এইখানটাতে বসাও, এই কোণটারে তুমি প্রথমে আগে বৃত্তচাপ নাও, এবার অর্ধেক করার ট্রাই দাও, এখানে বসাও, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, নিয়ে এইখানটাতে একটা বৃত্তচাপ চালাও, ওই মাথায় বসে আরেকটা বৃত্তচাপ চালাও, বসে আরেকটা বৃত্তচাপ চালাই দাও, ব্যাস দাগ দিয়ে দিলেই আমাদের সমদ্বিখণ্ডক আঁকা শেষ, মানে কোণগুলি সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। তো সাবধানেই কইরো, বৃত্তের এগুলার ভুল খুব সহজে চোখে ধরা পড়ে, এই জন্য বারবার বলি বৃত্তেরগুলা যখনই করবা খুব সাবধানে করবা। এগুলার নাম একটা নাম ধরো আমি দিয়ে দিলাম এম, আরেকটা নাম দিয়ে দিলাম এন। AM এবং CN পরস্পর একটা বিন্দুতে মিলতেছে, ওটার নাম তুমি দিয়ে দিতে পারো ও, ও দিয়ে দিলাম। ও থেকে তুমি করবা কি, এসি যে বাহুটা আছে এটার উপর একটা বৃত্তচাপ আঁকতে চাইবা, মানে লম্ব আঁকতে আসো, কিন্তু লম্ব আঁকার জন্য তোমার একটা আগে বৃত্তচাপ আঁকতে হইব। বৃত্তচাপ কেন বলছি, এমন একটা তুমি বৃত্তচাপ আঁকবা যাতে সুন্দরভাবে সে সি এর পাশেও একটা বিন্দুতে কাটে, এর পাশে একটা বিন্দুতে কাটে। দেখো এখানে আঁকতে মোটামুটি আমরা একটু জটিলতায় পড়ে গেছি, কারণ আমাদের মানটা এতই ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমাদের যেই মাপ দিছে আমাদের তো ওই অনুসারে কাটা লাগবে, তো আমরা অনুসারেই কাটছি। এই যে দাগ দিছি, দেখো দাগ দিয়ে দেখা গেলো খুব কাছাকাছি হয়ে গেছে, মানে বুঝেই যেতেছে না কোনটা কোন অংশ, কিন্তু যেহেতু করতে হবে এই জন্য করছি। এদিকে আরেকটু বড় করতে গেলে সে বাইরে চলে যায়, হয়তো মানটা আরেকটু এদিক সেদিক দিলে হয়তো ঠিক থাকতো। যাক আমরা আঁকছি, ধরে নাও এই যে এই পাশে সে সি এর একটা বিন্দুতে ছেদ করছে, আর এই পাশেও এর আরেকটা বিন্দুতে ছেদ করছে, মানে এইখানে ধরে নাও দুইটা বিন্দুতে ছেদ করছে, কিন্তু চোখের দেখায় মনে হচ্ছে দুইটা একই সাথে আছে।
তো আমরা কি করতে পারি, এইখান থেকে যেইখানে মনে হয় তোমার ছেদ করছো ওইখানটাতে বসাও, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ বা আরও বড়ই নাও, তাও কোনো প্রবলেম নাই। নিচে একটা বৃত্তচাপ আঁকো। আবার এইখানটাতে যেইখানে মনে হয় সর্বোচ্চ সে ছেদ করছে, মনে হয় একটু সাবধানে, হয়তো ক্যামেরা তেমন আমার ভালো না এই জন্য হয়তো ভালো বোঝা যায় না, তুমি করতে গেলে বুঝতে পারবা। ওইখানে বসে আরেকটা বৃত্তচাপ আঁকো। দেখো দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে ছেদ করছে, তুমি ও থেকে এটার সাথে একটা দাগ দিয়ে দাও, মানে লম্ব ডাকতাছো তুমি, কিন্তু তুমি অবশ্যই ত্রিভুজের বাইরে বের হইবা না, ত্রিভুজ পর্যন্ত থাকবা। নিচে এটার নাম তুমি দিয়ে দিতে পারো পি দিয়ে দিলাম। এখন ওকে কেন্দ্র করে এ পি এর সমান ব্যাসার্ধ নাও, মানে ও পি এর সমান তুমি ব্যাসার্ধ নাও। এই যে ও পি এর সমান আমরা কি নিলাম, ব্যাসার্ধ নিলাম। নিয়ে তুমি বৃত্ত আঁকার আগে একটু টেস্ট করবা যেন আমার সবগুলি বাহুরে ঠিক মতো পাইতাছে কিনা, এদিক দিয়ে পাইতাছে কিনা, এই অংশ দিয়ে পাইতাছে কিনা, এটারও তো পাইছি। এভাবে একটু টেস্ট দিয়ে নিবা। যদি মনে হয় কোন দিকে একটু পাইতে ঝামেলা হইতাছে তাহলে তুমি একটু মুভ করবা, একটু মুভ টুভ করে এইভাবে নিবা যাতে সুন্দরভাবে মিলে। তো নাও এবার আমরা আঁকি, যেহেতু আমাদের এটা কোনো রকম পাইয়া গেছে আমরা আইকা দিলাম, ব্যাস একটু ভুলে পড়ে গেছি, আমাদের বাইরে চলে গেছে বৃত্ত। আমি একটু নিচে আঁকলে বৃত্তটা ঠিকঠাক হইতো, কিন্তু আশা রাখি তোমাদের হয়তো আমি বুঝাইতে পারছি। যদি না বুঝাইতে পারি, এখনও তুমি যদি না বুঝা থাকো কোনো প্রবলেম নাই, আমি এই বহির্বৃত্ত সুন্দরভাবে অঙ্কন করে রাখছি, আমি পুরো অষ্টম অধ্যায়টাই বিস্তারিতভাবে কমপ্লিট করছি। পুরো প্লে লিস্টটা তুমি যদি দেখে নিতে চাও, এই যে কর্নারে যারা ইউটিউবে আছে কর্নারে ক্লিক করে এই কর্নারে আমি আই বাটনে দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম আছে ডিসক্রিপশনটা চেক করো, সুন্দরভাবে লিঙ্ক দেওয়া আছে, সপ্তম অধ্যায়ের লিঙ্কও দিয়ে দিতেছি, অষ্টম অধ্যায়ের লিঙ্কও দিয়ে দিতেছি। আশা রাখি বুঝতে পারছো। একটু বাড়তি থাকলে বৃত্তটা হয়তো ঠিকঠাক দেখতে পারতাম। এই বিন্দু এই বাহু এই বাহুরে পাইছে, এই বাহুটারও পাইছে না, বৃত্তের একটা বাহু পাইছে আর বাকি দুইটা বাহুর বর্ধিতাংশরে কেউ যদি ছেদ করে ওই রকম বৃত্তরে আমরা কি বলি, বহির্বৃত্ত। তো ক্লিয়ার বিষয়টা কি বুঝতে পারছি? তো এবার আমরা এই বিষয়টা তো অঙ্কন করছি, এবার এটার বর্ণনা দিয়ে দেই। বর্ণনার জন্য বিশেষ নির্বাচনের জন্য আমরা প্রশ্নের হেল্প নেই। একটি ত্রিভুজের বাহু যথাক্রমে এত এত দেওয়া ছিল, এখন আমাদের বলছে ত্রিভুজটার বহির্বৃত্ত অঙ্কন করতে। তো এগুলোই লিখতেছি। বিশেষ নির্বাচন, ত্রিভুজের কয়টি বাহু দেওয়া ছিল? তিনটি বাহু, তিনটি বাহু। এটা আসলে না লিখলেও হয়ে যাবে, কারণ আমাদের মূলত এই জায়গায় মেন পার্ট হইতাছে যে এই বৃত্তটা আমরা অঙ্কন করছি বহির্বৃত্ত, এইটার মূলত বর্ণনা জানতে চেয়েছি। ত্রিভুজটা কিভাবে আঁকছি বা তার কি দেওয়া আছে না দেওয়া আছে এগুলো না বললেও হয়ে যাব। তাও লিখেছি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার দেওয়া আছে।
দেওয়া আছে ত্রিভুজটির একটি বহির্বৃত্ত আঁকতে হবে, ত্রিভুজটির একটি বহির্বৃত্ত আঁকতে হবে, বহির্বৃত্ত আঁকতে হবে, আঁকতে হবে। ব্যাস, কোন রকম সেটা নিলাম, আমাদের বিশেষ নির্বাচন শেষ। এবার হচ্ছে মেন পার্ট, আমাদের বিবরণ, অঙ্কনের বিবরণ। তো লিখলাম আমরা অঙ্কন। অঙ্কনে আমরা কি করছি, ত্রিভুজ ধরে আঁকা হয়ে গেছে, ত্রিভুজের আঁকা বর্ণনা দেওয়া এখানে মেন ফ্যাক্টর না, আমাদের মূলত বহির্বৃত্ত জানতেছি। কি জানতেছি? বহির্বৃত্ত অঙ্কন করো, আর সাইডে দেওয়া ছিল এটার বিবরণ আবশ্যক, তো আমরা বিবরণ এখন দিয়ে দিতেছি শুধু বহির্বৃত্তের। প্রথমে আমরা কি করছি, আমরা এবি বাহুটার এফ পর্যন্ত বর্ধিত করছি। তো লিখতেছি বিএ বাহুকে এফ পর্যন্ত এবং আমাদের যে ভিসি বাহু, ভিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি। আমরা প্রথমে এই কাজটাই কিন্তু করছি, আঁকার শুরুতেই ত্রিভুজটা আঁকছি, তারপর আমরা এটা টান দিয়ে এফ পর্যন্ত বড় করছি, এটা করছি ই পর্যন্ত। এরপরে এই যে কোণটা উৎপন্ন হইল আঁকার ফলে CAF এটারে এবং ACE এটা আমরা সমদ্বিখণ্ডিত করছি। তো এই বিষয়টাই বলি, কোণ CAF এবং কোণ ACE এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক যথাক্রমে, যথাক্রমে কেন বললাম CAF, এই যে এই কোণটার জন্য আমরা সমদ্বিখণ্ডক আঁকছি AM, তো লিখলাম আমরা AM প্রথমটা প্রথমটার জন্য, এবং পরের কোণের নাম ছিল ACE, AC কই গেল আমাদের ই, এই যে এটা সমদ্বিখণ্ডক কি আঁকছি আমরা CN, এবং CN অঙ্কন করি, অঙ্কন করি। তারা কি পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে না? তো এটাই বলে দাও, মনে করি তারা, মনে করি তারা পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তারপর কি করছো, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে AC এর উপর লম্ব আঁকতেছি, AC এর উপর কি লম্ব আঁকছি, ওপি, ওপি লম্ব অঙ্কন করি, অঙ্কন করি। যেটা আঁকতে গিয়ে আমরা একটা প্রবলেমে পড়ছিলাম, আমরা মাপ নিতেছিলাম ঠিকই, এটা আমরা ওইভাবে এখানে লম্বা আঁকার মতো জায়গা পাইতেছিলাম না পর্যাপ্ত। তো আমরা কোন রকমের একটা আইকে নিছি, হয়তো মাপে একটু এলোমেলো হইতে পারে, তো তোমরা এটা সাবধানে আইকে নিবা, আবার ট্রাই দিবা, হয়তো ঠিক হয়ে যেতে পারে। ঠিক আছে, ওপি লম্ব অঙ্কন করি, আঁকছি, লম্ব আঁকার প্রক্রিয়া এখানে বসাইছিলাম, সুবিধা মতো একটা মাপ নিছি যাতে এই সিরে দুইটা বিন্দুতে ছেদ করে। ছেদ করছে এখানে কিন্তু এতটাই কাছাকাছি ছেদ করছে যে আমাদের মনে হচ্ছে এই দাগের উপর একটা আমরা কি বলে এটা ওভার রাইটিং করেছি, এরকম মনে হইতেছে।
যাক, এটা বুঝাইছি, এটার বিস্তারিত জানতে চাইলে কোন জায়গায় যাইতে হইব ডিসক্রিপশন চেক করতে, এটাও বলে দিছি। এরপরে ওপি লম্ব অঙ্কন করি, তারপরে আমরা কি করছি, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে, কেন্দ্র করে কার সমান মাপ নিছি, ওপি এর সমান মাপ নিছি না, তো এটাই বলি, ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি, ইহাই আমাদের নির্ণেয় বহির্বৃত্ত। নির্ণেয় কি বৃত্ত? বহির্বৃত্ত। বহির্বৃত্তের সংজ্ঞাটা যদি জানতে চাই, বহির্বৃত্তের সংজ্ঞা কি? এমন একটা বৃত্ত যা ত্রিভুজের একটা বাহু এবং বাকি দুই বাহুর বর্ধিতাংশ স্পর্শ করে। একটা বাহু, যেমন এবিসি আমাদের যে ত্রিভুজ, এটার এসি বাহুটার পুরোপুরি স্পর্শ করছে, আর এসি বাহুর বাকি যে দুই বাহু আছে ভিএ, এটার বর্ধিতাংশ এফ এবং ভিসি এর বর্ধিতাংশ সিই, এটারও কিন্তু স্পর্শ করছে। তো একটা বাহুর স্পর্শ করব আর বাকি দুই বাহুর বর্ধিতাংশটি স্পর্শ করব, তারে বলা হয় বহির্বৃত্ত। টাকা কমপ্লিট হইলেও কিন্তু খ নাম্বার কমপ্লিট। এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই, দেখি গ নাম্বার কি বলা আছে। ত্রিভুজটির পরিসীমা যদি, পরিসীমা এই 3 5 6 যোগ করলে পরিসীমা পাওয়া যাবে। রম্বসের পরিসীমা হয়, কার পরিসীমা? রম্বসের পরিসীমা। আর এটা কোন দেওয়া আছে 75 ডিগ্রি, তাহলে রম্বসটা অঙ্কন করো। খুব ইজি জিনিস, এটা আমাদের মূলত সপ্তম অধ্যায়ের, এটা আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে আসছে। তো এটা সমাধান করি। তো পরিসীমাটা আমরা প্রথমে আগে যোগ করে নেই। পরিসীমার আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করি। পি এর মাপ কত হইব? 3, তার সাথে আছে আমাদের 5, তার সাথে আছে আমাদের 6, এই সব কটার যোগ করতেছি এত সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কত পেলাম? 11, 11 3 কত হইল আমাদের? 14 হইল। আমরা কত পাইছি? 14 সেন্টিমিটার। তাহলে তোমার 14 সেন্টিমিটার বাহু সবার প্রথমে আঁকতে হইব, যেহেতু রম্বস আঁকতেছো 14 সেন্টিমিটার একটা বাহু অঙ্কন করো। তো আমরা এইখানটাতে আমাদের স্কেলের হেল্প নিতে আসি 14 সেন্টিমিটার আঁকার জন্য। 14 সেন্টিমিটার, হ্যাঁ, এই তো 0 থেকে ধরে এই যে 14 পর্যন্ত, এই যে 14 জায়গা হয়েছে, এই যে আমরা 14 পর্যন্ত আঁইকা নিলাম। এখন এটা হইতেছে আমাদের একটা রম্বসের পরিসীমা। একটা রম্বসের আমরা জানি বৈশিষ্ট্য অনুসারে রম্বসের চার বাহু কেমন সমান, মানে এখানে রম্বসের কয়টা বাহু আছে? 4টা বাহু আছে। আর প্রতিটি বাহুর সাইজ কেমন সমান, তাহলে এখান থেকে একটা বাহুর কেমনে বের করা যায়? এই জিনিসটার 4 টুকরা কইরা, সমান কয়টা টুকরা কইরা? 4টা টুকরা কইরা। তো 4 টুকরা করার কাজ তো আমরা পারি, 4 টুকরা না পারি আমরা 2 টুকরা তো পারি। তাহলে এটার 2 টুকরা করো, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও চোখের আন্দাজে, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে আরেকটা বৃত্তচাপ আঁকো, নাকি এই পাশে বসাও, দাগ দাও, দাগ দাও, দাগ দিয়ে দিলেই এই দুটো যদি আমরা মিলাই দিই, আমাদের এইটুক দুই টুকরা হয়ে গেছে। আমাদের পরিসীমা কয় টুকরা হয়ে গেছে? দুই টুকরা হয়ে গেছে। এখন এই দুই টুকরা যদি আমি আবার অর্ধেক করি, এটা তো একটা অর্ধেক পার্ট নাকি, তো এটা আমি আবার অর্ধেক করতেছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিছি, এইখানটাতে একটা বৃত্তচাপ আর একটা বৃত্তচাপ, এইখানটাতে বসাইছি একটা বৃত্তচাপ আর একটা বৃত্তচাপ, দাগ দিয়ে দেই। কি করলাম, এই যে আমরা দাগ দিয়ে দিলাম, পুরোটা ছিল অর্ধেক করছি, অর্ধেকটার আবার অর্ধেক করছি, ব্যাস এটাই আমাদের পি এর 4 ভাগের 1 ভাগ। তাহলে এটা হচ্ছে আমাদের রম্বসের একটা বাহুর মাপ। এখন রম্বসের এক বাহু যেহেতু জানছি, আবার একটা কোণও দেওয়া আছে, কোণ কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো এখানটাতে 45 এঁকে নেই, চাঁদার হেল্প নিয়ে নেই 45 আঁকার জন্য, ও সরি 75, 45 বলতেছি, 75 অ্যাড করলাম, 75 কই আছে, এই যে 70 80 তার মাঝামাঝি অবস্থানে, এই যে আমাদের 75, দাগ দিছি, স্থাপন করছি, সুবিধা মতো দাগ দিয়ে দিছি, এটা আমাদের 75 ডিগ্রি। 75 হইলো। এবার আমরা অঙ্কন শুরু করি, এটার আমাদের আর প্রয়োজন নাই। যেই কোনো একটা রশ্মি নিতেছি, যেই কোনো একটা রশ্মি আমাদের ইচ্ছা মতো নেওয়া হইলো, যে কোনো রশ্মি নামকরণ করলাম, সাধারণত ভি দিয়ে দিলাম। যে কোনো রশ্মি ভি থেকে এই পি এর 4 ভাগের 1 ভাগের মাপ নাও, পি এর 4 ভাগের 1 ভাগের মাপ নাও, নিছি, ভিতে স্থাপন করো, কেটে নাও, এটার নাম দিয়ে দিলাম আমরা সি। ভিসি রেখাংশের ভি বিন্দুতে তুমি 75 ডিগ্রি কোণটা অঙ্কন করবা, ভিসি এর বি বিন্দুতে এই 75 ডিগ্রি কোণটা অঙ্কন করো, এখানটাতে বসাও, নিজের সুবিধা মতো একটা মাপ নাও, ভিতে বসাও, সুবিধাজনক মাপ নাও, এই মাঝের অংশটুকের মাপ নাও, এই মাঝের অংশটুকের মাপ নেওয়া হইলো, এখানটাতে বসায় কেটে নাও, ব্যাস দাগ দিয়ে দিলে কোণ আঁকা কমপ্লিট। স্থাপন করলাম, দাগ দিয়ে দিলাম, কোণ আঁকা কমপ্লিট। কোণের নাম যেমন সে দিয়ে যাও, এফ দিয়ে দিলাম। আবার এই 4 ভাগের 1 ভাগের মাপ নাও, বসাও এখানটাতে 4 ভাগের 1 ভাগের মাপ নিলাম, বিতে বসাইলাম, কেটে নিলাম, এটার নাম দিয়ে দিতে পারো তুমি এ। এখন এ এরও কেন্দ্র করো, সি এরও কেন্দ্র করো, মাপ ওইটাই রাখো, পি এর 4 ভাগের 1 ভাগ, এখান থেকে বসায়া কোণ এবিসি এর অভ্যন্তরে একটা বৃত্তচাপ, সিতে বসে আরেকটা বৃত্তচাপ, তারা পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো, নামকরণ করে দাও ডি, যোগ করো, সিডি যোগ করো, এডি যোগ করো, সিডি এডি যোগ করো, মানে দাগ দিয়ে মিলাই দাও, দাগ দিয়ে কী করো মিলাই দাও, একটু সাবধানে দিও, এখানেও স্থাপন করো, মিলাই দাও। ব্যাস, এই যে যে জিনিসটা তুমি পাইছো ABCD, এটাই আমাদের কাঙ্ক্ষিত কি জিনিস, রম্বস, যেটা তারা আঁকতে বলছিল। এবার তাড়াতাড়ি একটু বিবরণ দিয়ে দিই ইজি জিনিসটার। ত্রিভুজের পরিসীমা কি কি দেওয়া ছিল? ত্রিভুজের পরিসীমার সমান, ত্রিভুজের পরিসীমা তো জানছি, তো আমরা বিশেষ নির্বাচন লিখতেছি এগুলি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, রম্বসের পরিসীমা, পরিসীমা আমরা কত জানছি? 14 সেন্টিমিটার, এবং একটা কি দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, এবং একটি কোণ, এবং একটি কোণ, কোণের মানটা কত? কোণের মান হইতেছে আমাদের এক্স লিখছিলাম, আচ্ছা এক্স লিখে দিই, লিখি নেই লিখে দিলাম, এবং একটি কোণ এক্স সমান 45 দেওয়া আছে, দেওয়া আছে। রম্বসটি আঁকতে হবে, রম্বসটি আঁকতে হবে, আঁকতে হবে। এখানে আরেকটু কাজ বাকি আছে, এটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। পরিসীমার আমরা কি ধরছি, পি ধরছি না, তো এখানে লেখা দাও পি সমান 14, পি সমান 14, এই যে উপরে লিখে দিলাম পি সমান 40 সেন্টিমিটার দেওয়া আছে, আর একটা কোণ দেওয়া আছে, রম্বসটা আঁকতে হইব। বিবরণ, অঙ্কনের বিবরণ দিতেছি আমরা। প্রথমে আমরা কি করছি, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ভিই থেকে, ভিই থেকে পি এর 4 ভাগের 1 ভাগ করছি, 4 ভাগের 1 ভাগ নিছি, পুরোটা ছিল, পুরোটা আমরা 4 টুকরো করছি, এটার কোনো বর্ণনা তোমার এখানে দেওয়ার প্রয়োজন নাই। তো তুমি কি লিখবে, যে কোনো রশ্মি ভি থেকে পি এর 4 ভাগের 1 ভাগের সমান ব্যাসার্ধ নিয়ে, সমান করে কোন অংশ কাটছো, ভিসি অংশ কাটছো না, ভিসি কেটে নেই, ভিসি কেটে নেই। তারপরে কি করছো, বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি রেখাংশের, বিসি রেখাংশের বি বিন্দুতে, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে কি অঙ্কন করছো, সিবিএফ অঙ্কন করছো, বইলা দাও কোণ সিবিএফ অঙ্কন করি, অঙ্কন করি। তারপরে কি করছো, বিএফ থেকে, বিএফ থেকে কার সমান করে, ওই পি এর 4 ভাগের 1 ভাগের সমান করে, এর সমান করে, সমান করে একটা অংশ কাটছি, নাম কি ভিএ, ভিএ কেটে নেই, কেটে নেই, জায়গা হইতাছে না, এখানটাতে জায়গা করি আর একটুই বাকি আছে, কেটে নেই। তারপরে কি করছি, এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে, কেন্দ্র করে কার সমান ব্যাসার্ধ নিছি, পি এর 4 ভাগের 1 ভাগ, এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে এই যে কোণটা এবিসি, কোণ এবিসি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি, যারা পরস্পর কোন বিন্দুতে, ডি বিন্দুতে ছেদ করে। এইখানেও জায়গা হইতে না, আচ্ছা এইখানে ফিনিশিং দেই, ভাবছিলাম হয়ে যাবো, হইল না। পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। তারপর কি করছি, এর সাথে ডি এর যোগ করছি, সি এর সাথে ডি এর যোগ করছি, বইলা দেই এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, যোগ করি, ব্যাস। তাহলে এ বি সি ডি ই নির্ণেয় রম্বস, ব্যাস হইল, বুঝছি। যদি এইখানে খুব হিজিবিজি মনে হয়, যারা ইউটিউবে আছে এই কর্নারে ক্লিক দাও, আমি রম্বস করাইছি, ওই ক্লাসটা এখানে আছে, দেখে নাও। আর যারা কোনো প্ল্যাটফর্মে আছে শুধু ডিসক্রিপশনে যাও, ডিসক্রিপশনে সব সাজানো গোছানো আকার আছে। এখানে যদি কোনো একটা অংশ বুঝতে ঝামেলা হয়ে থাকে, ধরো এটা বুঝতে যদি ঝামেলা হয়ে থাকে চিত্রটা, ডিসক্রিপশন চেক করে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সুন্দরভাবে ক্লাসটা দেখে নাও। তারপর এটার কথা যদি বলো, এটাও আমি দিয়ে রাখছি, দেখে নাও। পুরো প্লে লিস্ট সপ্তম এবং অষ্টম অধ্যায় অ্যাড করা আছে, দেখে নিতে পারো। আর আমাদের একটা কোর্সও আছে যেখানে আমরা পুরো গণিত বই কমপ্লিট করছি, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব কিছু পাইবা যার যেটা প্রয়োজন। SSC 26 যাদের শর্ট সিলেবাস তাদের জন্য, 27 যারা ফুল সিলেবাস আছে তাদের জন্য। তো তোমরা ভর্তি হতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের ক্লাসে কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।